প্যারিস এই শহরটিতে ঘিরে আছে সবুজ বাগান অ্যান্ড ওই বাগানে যেন ঘিরে আছে হাজারো পর্যটক। এমনকি প্যারিসের সুন্দর সুন্দর বিল্ডিংগুলা যেন হাজারো পর্যটককে মুগ্ধ করেছে। আর আজকে ঘুরে দেখব রাতের আইফেল টাওয়ারকে আমরা। সবাইকে জানাই প্যারিস থেকে স্বাগতম আমার এই দ্বিতীয় পর্বতে।
আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসলাম গার্ডেন মস্কো দে প্যারিস। এটা হচ্ছে প্যারিসের সব বিখ্যাত একটা সবচেয়ে বড় একটা মসজিদ। তো আজকে শুক্রবার, আমি ইনশাল্লাহ এখানে নামাজ পড়ব। তো আপনাদেরকে যদি একটু এই মসজিদটার ভিউটা একটু দেখাই।
এই মসজিদটা আপনার প্যারিস শহরের বড় একটা মসজিদ। এই মসজিদে দেখলাম অনেক মানুষ নামাজ পড়ার জন্য আসতেছে। তো আমি এখন আছি মসজিদের সামনের একটা গার্ডেন। তো ওই গার্ডেনটাই আমি আপনাদেরকে একটু দেখাইতেছি। তো মাশাআল্লাহ গার্ডেনটা খুব সুন্দর। এই সামনের জায়গাটা হলো আপনার প্রবেশ করার গেট, এখান দিয়ে আপনার ভিতরে মানুষ প্রবেশ করে। তো এখন আমি মসজিদের ভিতরে যাব। তো ইনশাল্লাহ আমি মসজিদের ভিতরের ভিউটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আসলে মসজিদটা অনেক বড়, এখানে অনেক মানুষ নামাজ পড়তে পারে একসাথে। ভিতরের অংশটা অনেক বিশাল বড় এরিয়া। আলহামদুলিল্লাহ আমার নামাজ পড়া শেষ। তো এখন আমি বাসে আছি। তো বাসে করে আমি আরেকটা নতুন একটা স্পটে যেতেছি, এখানে একটু ঘুরে দেখব।
সো আমি এখন আর একটা জায়গায় চলে আসলাম প্যারিসের। এই জায়গাটার নাম হলো প্যানথিয়ন। সো আমি আপনাদেরকে দেখাবো এই জায়গাটা একটু ঘুরে। তো এখানে অনেক মানুষজন হাঁটাহাঁটি করতেছে, আমি আপনাদেরকে দেখাবো। আমি যদি আপনাদেরকে এটার ভিউটা দেখাই, এটা হচ্ছে প্যানথিয়ন। এই জায়গাটার ভিতরে আরো ফেমাস একটা জায়গা। তো আমি চেষ্টা করব ভিতরে যাওয়ার জন্য, যদি টিকিট পাই তাহলে ইনশাল্লাহ ঢুকবো।
এই প্যারিস প্যান্থিয়নটা 1757 সালে স্থাপিত হয়। তারপর স্থানীয়রা এটাকে খ্রিস্টান ধর্মের জন্য গির্জা হিসাবে পরিচয় দেন। ফরাসিদের স্মৃতির জন্য এটাকে প্যানথিয়ন নাম দেওয়া হয়েছিল। তো এই প্যানথিয়নটি এখন গির্জা হিসাবে প্রাপ্ত নয়, তো এখন এটি মিউজিয়াম জাদুঘর হিসাবে প্রাপ্ত আছে।
এখানে অনেক মানুষ রেস্ট করতেছে।
এই প্যানথিয়নের চারপাশে অনেক পর্যটক, এমনকি অনেক স্টুডেন্টও আছে এখানে। এখানে অনেক স্টুডেন্টরা পড়াশোনা করতেছে বাহিরে বসে টেবিলের উপর। তো এখানের যে সামনে যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটা আপনার একটা ইউনিভার্সিটি। তো এর ভিতরে ঢোকার জন্য অনেক মানুষ সিরিয়ালে আছে এখানে দেখুন। একটু সামনে দেখুন একটা কি সুন্দর একটা বিল্ডিং। তো বিল্ডিংটা খুব ভালো লাগতেছে দূর থেকে। তো সামনে যেতেছি, দেখবো সামনে কিরকম লাগে।
সো আমি এখান থেকে এখন লাক্সেমবার্গ গার্ডেনে চলে যাব। তো আমি এখানে আমার ঘোরাঘুরি শেষ, আমি এখন লাক্সেমবার্গ গার্ডেনের দিকে যাচ্ছি। তো পাশে থাকেন, দেখতে থাকেন।
এখন আমি চললাম লাক্সেমবার্গ গার্ডেনের দিকে। তো প্যানথিয়নের সামনে একটু হাঁটলেই আপনি পাবেন Luxembourg garden.
তো এখন আমি চলে আসলাম লাক্সেমবার্গ গার্ডেনের মধ্যে। তো আমি আপনাদেরকে লাক্সেমবার্গ গার্ডেনটা আপনাদেরকে একটু ঘুরে দেখাবো, যদি আপনাদেরকে একটু ভিউ দেখাই।
ফরাসি ল্যাঙ্গুয়েজে এই গার্ডেনটির নাম দেওয়া হয় জার্ডেন দো লাক্সেমবার্গ। তো এই গার্ডেনটি 1612 খ্রিস্টাব্দে থেকে 1620 খ্রিস্টাব্দের ভিতরে এই গার্ডেনটি নির্মিত হয়। এই গার্ডেনটা বিশাল বড় একটা গার্ডেন। তো এই গার্ডেনে অনেক পর্যটক এসে ভিড় করে। এই ভ্রমণটা হইতেছে আপনার একটা সরকারি ভ্রমণ। তো আপনারা গার্ডেনের সামনে এই ভ্রমণটাকে দেখতে পারবেন। তো এটার সামনে অনেক মানুষ বসে আছে, টাইম স্পেন্ড করতেছে, কেউ বই পড়তেছে, কেউ হাঁটতেছে।
এই গার্ডেনটার আমি যেদিকে যাই ওই দিকে দেখি মানুষ চেয়ারের মধ্যে বই নিয়ে বসে আছে। আর বিশেষ করে ইউরোপিয়ান মানুষগুলা বই পড়তে খুব পছন্দ করে। তারা খোলামেলা জায়গা পাইলেই আপনার বই নিয়ে বসে যায়। তো এখন আমি আরেকটা নতুন একটা স্পটে চলে আসলাম। তো আমার সামনে যে বিল্ডিংটা দেখতেছেন, তো এই বিল্ডিংটার নাম হলো আপনার নটর ডেম দে প্যারিস। এই ভবনটি নির্মিত হয় আপনার 12 শতাব্দ থেকে 13 শতাব্দীর ভিতরে। তো এই বিল্ডিংটির উচ্চতা আপনার 100 মিটার। এই ভবনটির সামনে আপনার অনেক পর্যটক এসে ভিড় করে থাকে। 2019 সালে এপ্রিল মাসে একটি দুর্ঘটনায় এই ভবনটির ছাদে আগুন ধরে। তারপর থেকে আপনার এই ভবনটির কাজ চলে। তো তার জন্য এখন ভিতরে প্রবেশ করা নিষেধ আছে।
সো আমি এখন আরেকটি জায়গায় চলে আসলাম। আসলে জায়গাটার নাম আমি জানি না, তবে এই জায়গাটা একটা ফেমাস একটা জায়গা। এখানে প্রচুর টুরিস্ট ঘুরতে আসে। আপনাদেরকে যদি একবার ভিউটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন।
তো আমার সামনে যে বিল্ডিংটা দেখতেছেন এটা হলো একটা মিউজিয়াম। তো আমি এখন এটার ভিতরে প্রবেশ করব, তো এটাকে আমি ভিজিট করব।
তো এখন আমি এই মিউজিয়ামের ভিতরে আছি। তো এটার ভিতরে আপনার কিছু পুরানা ইতিহাসের কিছু মূর্তি আছে। তো ওই মূর্তিগুলো আমি আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করব। তো এখন সন্ধ্যা হয়ে গেল। তো এখন আমি চলে আসলাম লাভলক ব্রিজে। তো এখান থেকে আইফেল টাওয়ার দেখা যাইতেছে। তো আমি এখন আইফেল টাওয়ারে যাওয়ার জন্য রওনা হব।
এখন আমি আছি আপনার আইফেল টাওয়ারের নিচে, সবচেয়ে আইফেল টাওয়ার আমার পিছনে। আসলে কি বলবো, ছোটবেলা থেকে স্বপ্ন ছিল যে একবার হলো আইফেল টাওয়ার দেখবো। আলহামদুলিল্লাহ, আল্লাহ সে স্বপ্ন পূরণ করলো। অনেক আশা ছিল যে কোনো সময় কি দেখতে পারবো আইফেল টাওয়ার বা প্যারিস শহরটা দেখতে পারবো। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করছে। আমি প্যারিস শহরটা ঘুরতেছি, দেখতেছি, আলহামদুলিল্লাহ।
আসলে অনেক বড়, কিন্তু আপনার বুর্জ খলিফা এটার চেয়ে একটু বড়, বুর্জ খলিফার থেকে একটু ছোট আর কি।
চলে আসলাম স্বপ্নের আইফেল টাওয়ারের সামনে। তো এখন আমি আইফেল টাওয়ারের সামনে আছি। তো রাত হয়ে গেছে, তো আমি এটার ভিতরে যাওয়ার চেষ্টা করব, সামনে থেকে আইফেল টাওয়ারটা দেখানোর চেষ্টা করব। তো চলে আসলাম এখন আইফেল টাওয়ারের গেটের সামনে। তো এখান দিয়ে সবাই প্রবেশ করে। তো আমি এখন এটার ভিতরে যাওয়ার চেষ্টা করব।
এখন আমি আইফেল টাওয়ারের নিচে আছি, আমার মাথার উপর Eiffel Tower. এটা হচ্ছে আপনার এখানে টিকিট স্ক্যান করবে, আর ওইখানে সিকিউরিটি চেক। তারপর এখান দিয়ে আপনার উপরে আপনি চাইলে সিঁড়িতে উঠতে পারবেন, লিফট চাইলে লিফট, কিন্তু আপনার লিফটের খরচ একটু বেশি, আর যদি আপনি সিঁড়িতে ওঠেন তাহলে আপনার খরচ কম পড়বে।
এই যে এখন ম্যাজিক লাইটটা দেখতেছেন, এই লাইটটা শুধু আপনার রাত্রে 1 ঘন্টা পর পর আইফেল টাওয়ারের মধ্যে দেওয়া হয়। এই তো এখন আবার ম্যাজিক লাইট চলে গেল। তো আবার 1 ঘন্টা পর আবার আপনার এরকম ম্যাজিক লাইট দিবে এই আইফেল টাওয়ারে। এই হলো রাত্রের আইফেল টাওয়ার। তো এখানে রাত্রে অনেক পর্যটক আছে, তো অনেকজনই আপনার ছবি তোলা নিয়ে ব্যস্ত। তো আসলে ছবি তোলা নিয়ে ব্যস্ত থাকারই কথা, কারণ সবার স্বপ্নের আইফেল টাওয়ার সামনে, তো একটু তো ব্যস্ত থাকারই কথা, তাই না? তো আইফেল টাওয়ারের সামনে অনেকটা সময় স্পেন্ড করছি। তো আসলে যাইতে মন চাইতেছে না, অনেক ভালো লাগতেছে, কারণ স্বপ্নের আইফেল টাওয়ারের সামনে। তো আমি থাকতে থাকতে আবারও এরকম ম্যাজিক লাইট আবার আইফেল টাওয়ারে চলে আসলো। তো আবার আমার দেখার সুযোগ হইলো। তো এখন আবার চলে আসলাম Arc de Triomphe। তো আমি রাত্রে বাসায় যাওয়ার সময় এটা আমার সামনে পড়লো, তো একটু রাত্রের ভিউটা নিলাম। তো ইনশাল্লাহ আবার আমি দিনে আসবো এখানে ভিজিট করার জন্য। তো সবাইকে thank you জানাই আমার ভিডিওটা দেখার জন্য। তো যদি ভালো লাগে তো সাথে থাকবেন, শেয়ার করবেন। আর আমার তৃতীয় পর্ব আসতেছে খুব শীঘ্রই, তো অপেক্ষা করেন। তো আপনাদের ভালোবাসা আমাকে ট্রাভেল করার জন্য আরো উৎসাহিত করবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে তৃতীয় পর্বতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।